আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের আরেকটা গুণের কথা বলেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। যারা মুমিন, যারা ঈমানদার, তারা তাদের যাকাতের টাকাগুলা মানুষকে দিয়ে দেয়। আমরা দেখি অনেকের নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু যাকাত দেওয়ার সময় সে আর দেয় না। কেননা সে নামাজ আল্লাহর ফরজ বিধান, নামাজ আদায় করে, যাকাত আল্লাহর ফরজ বিধান, কিন্তু সেটা সে দিতে পারে না, তার কলজা দেয় না যে আমার টাকাগুলো এবার মানুষকে দিয়ে দিব, এরকম সে পারে না, তার মন দেয় না মানুষকে টাকাগুলা দিয়ে দিতে, যাকাত গুলা দিয়ে দিতে। আল্লাহ তাআলা এই কারণে বলেন, মুমিন হতে হলে যদি যাকাত ফরজ হয়, যাকাত গুলা যেই দিবে অ্যাকুরেট ভাবে যে যাকাতের হিসাব করে যাকাতের টাকা দিয়ে দিবে, সে প্রকৃত মুমিন। আর না হয় আপনি নামাজ পড়বেন, আপনার উপর যাকাত ফরজ হয়ে আছে, আপনি যাকাত দিবেন না, আপনি মুমিন হতে পারবেন না। নামাজি হতে পারবেন কিন্তু মুমিন হতে পারবেন না। এই কারণে মুমিন হতে হলে আমাদেরকে যেরকম নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, অন্যায় কাজ ছেড়ে দিতে হবে, গুনার কাজ ছেড়ে দিয়ে নেকির কাজগুলা বেশি বেশি করতে হবে, অনর্থক কাজ ছেড়ে দিতে হবে, এবং আমাদের উপর যদি যাকাত ফরজ হয়ে থাকে যাকাত আদায় করতে হবে। এটা আল্লাহর পক্ষ পক্ষ থেকে আমাদের উপর ফরজ বিধান। কিন্তু আমরা আমরা গাফেল হয়ে আছি, আমরা জানি না এই যে আমরা নামাজগুলো এভাবে মিস করি, নামাজগুলা পড়ি না, আল্লাহর বিধানগুলা যে আমরা অহরহ প্রতিদিন অসংখ্য বিধান আমরা ভঙ্গ করতেছি, আমাদের অনুভব হয় না। এর কারণে আমাদেরকে কি শাস্তির সম্মুখীন হতে হবে, না আমাদের কি অবস্থা হবে, আমাদের চিন্তা ভাবনা নেই। এই কারণে চিন্তা ভাবনা করে আল্লাহ তাআলার বিধানগুলো আমাদের জীবনের সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে যে আমি মানুষ, আমার উপর আল্লাহর বিধানগুলো ফরজ, এগুলো আমাকে পালন করতেই হবে, আল্লাহর পক্ষ থেকে আমার উপর ফরজ বিধান।